আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি।
আপনার অনুরোধে আমি একটা একটা মাইজভান্ডার একটা গান পরিবেশন করব, শুনেন তাহলে।
চাচ্ছি
হ্যাঁ, আপনি তো বেশ কয়েকদিন ধরে বলতেছেন।
হুম, হুম, হুম।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, শুরু করতে হ্যাঁ, ঠিক আছে, বলতেছি।
আচ্ছা ঠিক আছে। আপনার গানটা শোনার জন্য অপেক্ষা করতেছি। ওকে।
হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো বলেন।
শিখাইয়া দে তুই আমারে, কেমন করে তোরে ডাকি, এক ডাকে ফুরাইয়া দে রে জনম ভরের ডাকা ডাকি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আছে। ওকে। হুম।
শিখাইয়া দে তুই আমারে, কেমন করে তোরে ডাকি, এক ডাকে ফুরাইয়া দে রে জনম ভরের ডাকা ডাকি।
হুম। হুম, হুম।
যেমন করে ডাকলে পরে শুনতে পাস তুই হঠাৎ করে, হাসি দিস আমার অন্তরে, প্রাণ ভরে যায় রয় না বাকি। যেমন করে ডাকলে পরে শুনতে পাস তুই হঠাৎ করে, হাসি দিস আমার অন্তরে, হাসি দিস আমার অন্তরে, প্রাণ ভরে যায় রয় না বাকি।
গাড়ি আসছে বাবুল আমিনুল ভাই ফোন দিছিল। আপনার যাইতে কয়।
শিখাইয়া দে তুই আমারে, কেমনে তোরে ডাকি, এক ডাকে ফুরাইয়া দে রে জনম ভরে ডাকা ডাকি।
হ্যাঁ, হ্যাঁ। আপনার যাইতে কইছে আমিনুল ভাই। গেটে বেটে মনে হয় আছে কইলো। ওকে থাকেন।
ডাক দিয়ে তুই ডাক শিখায়ে, ফাঁকনা দিয়ে আইনা ধেয়ে, খেলায় আমি তুরে লয়ে, তোর প্রাণে মোর প্রাণ মাখি।
হুম। <clears throat> হুম।
ডাক দিয়ে তুই ডাক শিখায়ে, ফাঁকনা দিয়ে আইনা ধেয়ে, খেলায় আমি তুরে লয়ে, তোর প্রাণে মোর প্রাণ মাখি।
হুম।
শিখাইয়া দে তুই আমারে, কেমনে তোরে ডাকি, এক ডাকে ফুরাইয়া দে রে জনম ভরে ডাকা ডাকি। যে রূপে তোর নয়ন ধরা, সে রূপ ধরে নয়ন ধারা, বারণ করি হও না ধারা, চেয়ে তাক দুই পাগলা আখি। যে রূপে তোর নয়ন দ্বারা, সে রূপ ধরে নয়ন দ্বারা, বারণ করি হও না ধারা, চেয়ে তাক তুই দুই পাগলা আখি। শিখাইয়া দে তুই আমারে, কেমনে তোরে ডাকি, এক ডাকে ফুরাইয়া দে রে জনম ভরে ডাকা ডাকি।
মনমোহন বেহুশা মন, মনমোহন বেহুশা মন, কমতি পড়ে নাই তার ওজন, আপন করে তারে সুদন, হৃদয়ে জাগ্রত থাকি। মনমোহন বেহুশা মন, কমতি পড়ে নাই তার ওজন, আপন করো তারে সুদন, হৃদয়ে জাগ্রত থাকি। শিখাইয়া দে তুই আমারে, কেমন করে তোরে ডাকি, এক ডাকে ফুরাইয়া দে রে, জনম ভরে ডাকা ডাকি। শিখাইয়া দে তুই আমারে, কেমনে তোরে ডাকি, এক ডাকে ফুরাইয়া দে রে, জনম ভরে ডাকা ডাকি। ধন্যবাদ ভাই, আপনার অনুরোধে শোনাইলাম। এটা হচ্ছে একটা খুব মাইজভান্ডারি খুব ইয়া সুন্দর হয়েছে, ধন্যবাদ।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। আহ, এটা কি মানে
পরবর্তীতে আর একটা শোনাবো আপনাকে। হ্যাঁ, হুম, ঠিক আছে।
কঠিন গান, ঠিক আছে? এগুলো ভাষাগুলো সুন্দর আছিল।
আজকে এটা আজকের মতো এটা শেষ করলাম, আরেকদিন আরেকটা শোনাবো ইনশাআল্লাহ।
এগুলা কি ভাবের গান না বোঝার বিষয় তো, এগুলা বিচারের গান।
ভালো থাকবেন। হ্যাঁ, বুঝার বিষয় আছে, বুঝার বিষয় আছে, মানে কিভাবে এক ডাকে আল্লাহকে পাওয়া যায়, এটা একটা ইয়ে, মানে এরকমই একটু শেয়ারটা ইয়ে পরিবেশন করা হয়েছে।
বোঝার বিষয় আছে এগুলো। হুম,
ঠিক আছে, তাহলে ভালো থাকিয়েন, পরবর্তীতে সময় সুযোগ বেশি আরেকটা ইনশাআল্লাহ শোনাবো।
হ্যাঁ,
ভালো থাকিয়েন। ওকে ভাই, সালাম সালাম।
ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।